ভৈরবী, তিনি অতীব তীব্র। তার তীব্রতার অতল ঢেউয়ে আপনি ভেসে যাবেন। যদি এমনই থাকতে পারেন, কোনো প্রশ্ন না করে, কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে, যেমন আচ্ছা উনি বুঝি আমার সঙ্গে আছেন, আচ্ছা তাহলে এইরকম হবে, দেবী আমায় এটা দাও, আমার জন্য ওটা করো, কিচ্ছু না, শুধুই যদি উপস্থিত থাকেন, দেখবেন তিনি তীব্রতার অসংখ্য ঢেউ হয়ে আপনার কাছে আসবেন। যদি চান জীবনের অভিজ্ঞতাটা সমৃদ্ধ হোক, তাহলে আপনাকে কোনো কিছুকে এমনভাবে নিজেকে অভিভূত করতে দিতে হবে যে যাতে আপনার অস্তিত্বই না থাকে। একমাত্র আমরা যদি আমাদের চেয়েও অনেক বড় কিছুর দ্বারা অভিভূত হই, শুধুমাত্র তবেই প্রতিটা শ্বাস, প্রতিটা পদক্ষেপ সার্থকতাপূর্ণ হয়। তাই শুধু গিয়ে বসুন আর ওনাকে আপনাকে ধ্বংস করতে দিন।